Hello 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 hello. নমস্কার। আজকের এই সুন্দর সন্ধ্যায় আমাদের নিবেদন একটি আবৃত্তি আলেখ্য। স্বনামধন্য কবি জয় গোস্বামী, রতনতনু ঘাটি এবং তরুণকান্তি বারিকের লেখা চারটি কবিতা নিয়ে আজকের নিবেদন দাও ফিরে সে ছেলেবেলা। উপস্থাপনায় সোমা দে, শামিমা ইয়াসমিন, তনুশ্রী খান, শুভশ্রী মিদ্যা, মৌমিতা ভৌমিক এবং আমি Sunita Piri Hazra. প্রাক বসন্তে শহর জুড়ে যেন উৎসবের মরশুম। সন্ধ্যের আলোকমালায় যখন একটু একটু করে সেজে উঠছে আমার প্রাণীর শহর মেদিনীপুর, আমরা তখন মিলিত হয়েছি এই যন্ত্রমোহিত সময়ের শৈত্য দূরে সরিয়ে পারস্পরিক সৌহার্দ্য বিনিময়ের আকাঙ্ক্ষায়। আপনাদের সবাইকে জানাই স্বাগত। মোর সন্ধ্যায় তুমি সুন্দর বেশে এসেছো, তোমায় করি গো নমস্কার। মোর অন্ধকারের অন্তরে তুমি হেসেছো, তোমায় করি গো নমস্কার। দ্বাবিংশ শতকের ফাঁপা মানুষ আমরা, নিঃস্ব মানবিকতা, অবক্ষয়িত সংস্কৃতি, পাশ্চাত্য সংস্কৃতির অন্ধ অনুকরণে নিজস্বতা হারিয়ে গা ভাসিয়েছি মিশ্র সংস্কৃতির জোয়ারে। বিপন্ন মনুষ্যত্ব, মানবিকতা, আর সবচেয়ে বেশি বিপন্ন বোধহয় একরাশ স্বপ্ন বুকে জাগরুক কৈশোর।
খুব ভোরে উঠে দেখি ঘুম চোখে বাবা বাজারের ব্যাগ হাতে ছুটে যায় আর আসে। সাঁতার ফেরত বই নিয়ে আমি বসে যাই এক মনে। মা তখন একা 100 জনের কাজ করে একজনে।
তাড়াহুড়ো করে দুমুঠো খেয়েই ছুটে ছুটে যায় স্কুলে। বাবা মা অফিসে, আমরা তখন এ ওকে গিয়েছি ফুলে। স্কুল থেকে ফিরে গানের রেওয়াজ, নয়তো আঁকার ক্লাস, সময় মেলে না কোনটা কখন করে উঠি হাঁস ফাঁস।
বাড়ি ফিরে দেখি অঙ্কেশ স্যার বসে রয়েছেন যেই, মা বাবার সাথে কথা বলবার একটু সময় নেই। রাতে ঘুমোবার সময় মা বলে, খোকা বড় হতে থাকো। আমি মাকে বলি, বড় হব খুব, আমার কথাটা রাখো।
আম কুড়োনোর, ঘুড়ি ওড়ানোর রঙিন দুপুরগুলো মেঘলা দিনের রঙিন রামধনু আকাশ বালিশে শুলো।
তোমাদের সেই ছেলেবেলা যার গল্প করেছ কত, সেই ছেলেবেলা ফিরিয়ে দাও না একটা দিনের মতো।
তোমাদের সেই ছেলেবেলা যার গল্প করেছো কত, সেই ছেলেবেলা ফিরিয়ে দাও না একটা দিনের মতো। আমরা বড়রা ছোটদের মতো করে ভাবতে পারি কই? আমাদের সব সংস অফ ইনোসেন্স হারিয়ে যায় সংস অফ এক্সপিরিয়েন্সের ভিড়ে। অথচ আমরা যদি সত্যি কানপাতি কৈশোরের বুকে, শুনতে পাবো অসংখ্য না বলা কথা অশ্রুত কল্লোল হয়ে ঝরে পড়ছে কবিতার ছন্দে।
সারা হস্টেল ঘুমিয়ে এখন তাড়া নেই পড়বার, রাত জেগে আমি তোমাকে লিখছি, বাবা তুমি পড়ো আর মাকেও পড়িও আমার চিঠি। বোন যদি চাই তবে পড়তে পারে না বলে তাই তাকে পড়েই শোনাতে হবে।
এখানে এখন স্কুল আর পড়াশোনা নিয়ে থাকি, এত বড় বড় অঙ্ক করব কখনো ভাবতে নাকি? বাংলা ভূগোল ইতিহাস পড়ি সব ধরে রাখি মনে। এখানে আষাঢ়ে ছুটি পড়েছিল আম কাঁঠালের বনে।
তখন আমার পরীক্ষা কাছে, তখন তারাও ছিল, দেখা হয়নি তো ছুটির গন্ধে মেঘেরা কি এসেছিল? আষাঢ় শ্রাবণ কি বৃষ্টি হলো, কদম ফুটলো কত, মাঠময় জল, ফুটবল খেলা হয়নি মনের মতো।
কেবল পড়েছি সারাদিন রাত, লিখেছিও কত কত, এবারেও আমি প্রথম হয়েছি সেই সেবারের মতো। আমরা সবাই আনন্দে আছি, মানো আর নাই মানো, এখন মন খারাপের কিচ্ছুটি নেই জানো।
পড়তে পড়তে ভাদ্রও যাবে, আশ্বিন এসে যেই বলবে তোতন পুজোর ছুটি যে, বাড়ি যাবে মনে নেই।
তখন আমাকে নিতে চলে এসো, বাড়ি যাব, মাকে বলো এ চিঠির নিচে আর একটা চিঠি লুকিয়ে রয়েছে, খোলো। ভাবছো তুমি তো তোতন হয়েছে কি দুষ্টু দিন দিন। না না, চিঠি নয়, আমার লেখা সে কবিতার দুলাইন।
একটি সে ছেলে হস্টেলে থাকে, মন পড়ে থাকে দূরে, হলদি নদীর উধাও তীরের ঢেউ ভাঙা রোদ্দুরে। একটি সে ছেলে হস্টেলে থাকে,
মন পড়ে থাকে দূরে, হলদি নদীর উধাও তীরের ঢেউ ভাঙা রোদ্দুরে।
আজকালকার নিউক্লিয়ার ফ্যামিলিতে একটি মাত্র সন্তানই যেন বাবা মায়ের ইচ্ছে পূরণের সোপান। সন্তানের ওপর পাহাড় প্রমাণ চাপ। আমরা পারিনি আমচুরি, ডাঙ্গুলি, ডুব সাঁতার ঝাঁপানোর নির্মল ছেলেবেলার আনন্দ ওদের দিতে, বরং ঘটছে উল্টোটাই। ওদের কাছ থেকে আমরা কেড়ে নিয়েছি খেলার মাঠ, পিঠে চাপিয়ে দিয়েছি মস্ত বইয়ের বোঝা। কল্পনার জগৎ আর ঠাকুমার স্নিগ্ধ আঁচল থেকে ছিনিয়ে ওদের দু চোখে মেলে ধরেছি সাফল্যের শীর্ষে পৌঁছনোর মস্ত সিঁড়ি। লক্ষ্য একটাই, লেখাপড়ায় সবার সেরা হওয়া। কারণ তাহলেই তো খুলে যাবে বিদেশ যাত্রার সুযোগ।
তোমাকে পেতেই হবে শতকরা 90 বা 90-এর বেশি, তোমাকে হতেই হবে একদম প্রথম। তার বদলে মাত্র 85, 5টা নম্বর কম কেন? কেন কম?
এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি। এই জন্য তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে। এই জন্য হাড় ভাঙা ওভার টাইম করে তোমার জন্য আন্টি রাখতাম। এই জন্য তোমার মা মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো, যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোমওয়ার্ক দেখছি। তারপর আঁচলে মুখ মুছে ঢুকতো গিয়ে ভ্যাবসা রান্নাঘরে। এই জন্য, এই জন্য, এই জন্য হাড় ভাঙা ওভার টাইম করে তোমার জন্য আন্টি রাখতাম। মোটা মাইনে, ভদ্রতার চা জল খাবার সপ্তাহে 3 দিন, তাতে কত খরচা হয় রে রাস্কেল? বুদ্ধি আছে সে হিসেব করবার?
শুধু ছোটকালে নয়, এখনও যে টিউটোরিয়ালে পাঠিয়েছি, জানিস না কীরকম খরচাপাতি তার? ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয়, প্রথম প্রথম, কারো দ্বিতীয় হওয়ার অধিকার নেই।
রোজ যে যাস দেখিস না কত সব বড় বড় বাড়ি ও পাড়ায়, কত সব গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায়, আর ওই গাড়ির পাশে, পাশে না পিছনে ওই অন্ধকারটায় না যেতে দেখিস না তোর বাবাকে? হাতে অফিসের ব্যাগ, গোপন টিফিন বাক্স, ঘেমো জামা, ভাঙা মুখ, দেখতে পাস না? মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে? ওরা তোকে পাত্তা দেবে? ভুলেও ভাবিস না। তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে, ফরেনে, এনআরআই হতে হবে, এনআরআই, এনআরআই।
তবেই দেখবি কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অবধি এক ডাকে চেনে। আমাদের নিয়ে যাবি, তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে।
তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে, তাহলে এই ছবি ছাপবে খবরের কাগজ, আরও দরজা খুলে যাবে, আরো পাঁচ, আরো পাঁচ, আরো আরো পাঁচ, পাঁচ পাঁচ করেই বাড়বে। অন্যদিকে মন দিস না, বাঁচবি তো বাঁচার মতো বাঁচ।
না বাপি না, না না বাপি, আমি মন দিই না কোনো দিকে। না বাপি না, না না, আমি তাকাই না মেয়েদের দিকে। ওরা তো পাশেই বসে, কেমন সুগন্ধ আসে, কথা বলে। না না বাপি, পড়ার কথায় আমি দেখি না। উত্তর দিই, নোট দিই, নোট নিই।
যেতে আসতে পথে ঘাটে দেখতে পাই কত ছেলে মেয়ে গল্প করছে। না বাপি না, আমি কথা বলি না। কত সব দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে, চাকা বা ডাঙ্গুলি খেলছে। কত ছোট লোক, না আমি খেলতে যাই না, আমি খেলতে যাইনি, আমার কোনো বন্ধু নেই।
না বাপি না, একজন আছে, অপু, এক ক্লাসে পড়ে। ও বলে যে ওর বাবাও বলেছে প্রথম হতে। ওর বাবা ওকে বলেছে, হ্যাঁ বাপি হ্যাঁ, না না বাপি, অপু বলেছে পড়াশোনা হয়নি একদম। বলেছে ও ব্যাগ পাবে, ব্যাগ পেলে ও জানে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড রয়েছে। হ্যাঁ বাপি হ্যাঁ, উঠে যাবে কাগজের প্রথম পাতায়। আমরা বড়রা কি পারি না অসুস্থ প্রতিযোগিতার ভিড় থেকে আজকের কৈশোরকে মুক্তি দিতে? পারি না কি ভূত পেতনি দৈত্যী দানর সে গা ছমছমে রামধনু রোদ্দুর আঁকা রাংতা জড়ানো রূপকথার ছেলেবেলা ওদের ফিরিয়ে দিতে?
আইরে সোনা চাঁদের কণা, চাঁদ দিয়ে যা চুমো, এবার সোনা লক্ষ্মী মানিক একটুখানি ঘুমো।
আইরে সোনা
আইরে সোনা চাঁদের চাঁদ দিয়ে যা চুমো, এবার সোনা লক্ষ্মী মানিক একটুখানি ঘুমো।
দাও ফিরে সে ছেলেবেলা, পাঠশালাতে নামতা পড়ি, বাদল রাতে গা ছমছম, ভূতের গল্পে ভয়েই মরি।
দাও ফিরে সে ছেলেবেলা, ঘুম পাড়ানি গানের সুর, মায়ের কোলে ঘুমাক শিশু, দস্যি পানা কোন সুদূর।
দাও ফিরে সে ছেলেবেলা, শীতের রোদে আচার চুরি। দাও ফিরে সে ছেলেবেলা, দোলনা দোলাক বটের ঝুড়ি।
দাও ফিরে সে ছেলেবেলা, বসেক রোদে আমের বন। দাও ফিরে সে ছেলেবেলা, ছোট্ট সোনার সবুজ মন।
দাও ফিরে সে ছেলেবেলা, বৃষ্টি পড়ে টাপুর টুপ, খাতার পাতার নৌকোখানি জলে ভিজেই দেয় যে ডুব।
দাও ফিরে সে ছেলেবেলা, পুতুল খেলার সময়টুক, কাটুম কুটুম আসবে ঘরে, খুশির নাচনে নাচবে বুক।
দাও ফিরে সে ছেলেবেলা, সুদূর নীল আকাশে ঘুরি,
উড়তে উড়তে হঠাৎ দেখে চরকা কাটা চাঁদের বুড়ি।
দাও ফিরে সে ছেলেবেলা, স্বপ্ন মাখা অপুর চোখ, দিদির সাথে ছুটবো মাঠে, মায়ের যত বারণ হোক।
দাও ফিরে সে ছেলেবেলা, মনের মাঝে নতুন খোঁজ। দাও ফিরে সে ছেলেবেলা, নাও ফিরে নাও বইয়ের বোঝ। দাও ফিরে সে ছেলেবেলা, নাও ফিরে নাও বইয়ের বোঝ। নমস্কার।
নমস্কার।
ধন্যবাদ। হ্যালো, ধন্যবাদ জানাই আমাদের জুনিয়র কেজি অভিভাবিকারা একটি শ্রুতিনাটক পরিবেশন করলেন, সত্যিই সুন্দর। দাও ফিরে সে ছেলেবেলা। আমরা মঞ্চে ডেকে নেব ফয়জল স্যার।